নমস্কার সমাজ টিকে ধ্যান দিয়ন্তু যাহা কো आपण आपणকৰ বাধক বুলি তাহা বাস্তৱত গটি এক উপهار মধ্য হৈ পৰে যাহা आपणক গটি উন্নত পথরে নে পৰে যে বৰকি যদি आपणক বৰ্তমানৰ চাকৰিৰে কোনো সি বাধা উপজিলা এবং তাহা आपणক ঠৰ চলি গলা তেবে তাহা आपणক প্ৰারম্ভিক স্তৰৰে বাধা বলে লাগি পৰে কিন্তু দেখিবে আপন পরবর্তী পর্যায়ে এপরি এক নূতন অবস্থা কু যাই পারন্তি যাহা আপন কু পূর্ব অপেক্ষা অধিক পছন্দ লাগিবা সহ আয়রে বৃদ্ধি হই পারে এবং আপন বহুত আনন্দ মধ্য দেই পারে তেন বাধা গুড়ি কু যদি আমি সিঁড়ি রূপরে দেখু তেবে দেখিবে তাহা আমকু উন্নতি আড়কু নেই জীব তাহা প্রারম্ভরু জেতে বাধা কু জনা পড়ুছে অন্তিম পর্যায়ে নিশ্চিত ভাবে সুখময় হব